আর শাকিব খান শাকিব খান অলওয়েজ কিং ও এটা ইয়েস অনেক চিল্লাচ্ছিলাম শাকিব হচ্ছে বাংলাদেশের সম্পদ ওই প্রশাসনিক কোনো সাপোর্ট দাও সব জন্য বডিগার্ড নিয়োগ দে কারণ উনি বাংলাদেশের কিং খান অবশ্যই একসাথে দেখব উনি মেগা স্টার ওনার ছবি দেখতে হবে অবশ্যই ইট ওয়াজ দ্য গ্রেটেস্ট মুভি আই এভার ওয়াচ ও যেটাই করে সেটা মনে আঙ্গুল নাড়ালো মনে ভালো লাগবে তাণ্ডবের প্রথম দিন দেখবার পর থেকেই যেন ভক্তদের মুখে তাণ্ডব সিনেমার নাম থামছেই না তাদের মধ্যে এক খানকে নিয়ে আলাদা উন্মাদনা দেখা যাচ্ছে খানের এই তাণ্ডব সিনেমার মধ্যে দিয়ে কমার্শিয়াল ক্যাটাগরিতে একটা বিশাল বড় ইমপ্যাক্ট ফেলেছে যেটা ভবিষ্যতে এর থেকে বড় কিছু করার উৎসাহ যোগাবে। বাংলাদেশি চলচ্চিত্রে প্রথমবারের মতো ক্যামিওর বিষয়টা যেন একদম ঠিকঠাক মতো কাজ করেছে রাহেন রবির এই দূরদর্শিতার জন্য তাকে কুর্নিশ জানাই সিনেমা হলগুলোতে ভক্তদের উপচে পড়া ভুইট ভক্তদের মুখে এই হাসি এটাই একটা অ্যাক্টারের কাছে অনেক বড় পাওয়া আর এই সব কিছুই মেগাস্টার শাকিব খানের জন্যই সম্ভব